ঠিক এই মুহূর্তের দুর্ঘটনা। এখানে এটা হচ্ছে মগপুকুর এলাকায়। এই এলাকায় হাইওয়ে পুলিশের একটি টিম আজকে ওভার স্পিডের উপর অভিযান চালাচ্ছিল। স্পিড গান দিয়ে ওভার স্পিডের গাড়িগুলোতে মামলা দিচ্ছিল। ঠিক এই মুহূর্তে হাইওয়ে পুলিশকে দেখে হাইওয়ে পুলিশকে দেখে একটি সিএনজি অটোরিকশা, এই এই গাড়িটি উল্টো ঘুরিয়ে ওদিকে কথা বলেন,
মেডিকেলে আছে,
উল্টো ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তাতেই দুর্ঘটনা ঘটে। একটি তেলের লরির সাথে ধাক্কা লাগে আর এতে দুইজন গুরুতর আহত হয়। এর মধ্যে একজনের মারা যাওয়ার আশঙ্কা করছে হাইওয়ে পুলিশ।